নমস্কার, SN Bhakti Marg চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয় হলো দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মোক্ষদা একাদশী কবে অনুষ্ঠিত হবে, এক ডিসেম্বর নাকি দুই ডিসেম্বর? জেনে নেব পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। আমরা জানব ব্রতের মাহাত্ম্য, জেনে নেব পালনের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। আরও জানব এই বিশেষ মোক্ষদা একাদশীতে কী কী বিশেষ নিয়ম নিষেধ রয়েছে এবং এর সাথে এই একাদশীর দিন শাস্ত্রমতে কী কী খেতে পারবেন, কী কী খেতে পারবেন না, এই সব কিছু আমরা আজকের এই পর্বের মাধ্যমে আপনাদের জানাব। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, SN Bhakti Marg চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বিভিন্ন পূজার তারিখ, সময়, পদ্ধতি এবং শাস্ত্র অনুসারে বিধিনিষেধ সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে এই দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয়। অগ্রহায়ণ মাসের এই মোক্ষদা একাদশী একটি অত্যন্ত শুভ দিন, যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত হয়। এই মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে ভগবদ্গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন। তাই এই মোক্ষদা একাদশীর দিনটি গীতা জয়ন্তী হিসেবেও পালন করা হয়। মোক্ষদা একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে সর্বশ্রেষ্ঠ একাদশী বলে মনে করা হয়। যিনি সঠিকভাবে এই একাদশীর ব্রত পালন করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তিথি এসে উপস্থিত হয় বলে মান্যতা রয়েছে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিসহ এই ব্রত পালন করে তাকে আর এই মৃত্যুময় জীবনে ফিরে আসতে হয় না। এবার জেনে নেব এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মোক্ষদা একাদশীর ব্রত কবে পালন করবেন। একাদশীর ব্রত ও উপবাস বাংলার চোদ্দোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। একাদশীর তিথি শুরু বাংলার তেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার বিকেল চারটা পাঁচ মিনিটে। একাদশীর তিথি শেষ বাংলার চোদ্দোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার দুপুর দুটা ষোলো মিনিটে। মোক্ষদা একাদশীর দিন একাদশীর প্রসাদে শস্যজাতীয় খাবার, ভাত, ডাল বা আমিষ জাতীয় কোনো খাবার, পেঁয়াজ, রসুন এগুলো একেবারেই ব্যবহার করা যাবে না। যদি পারেন তবে এই দিন সম্পূর্ণ নির্জলা উপবাস করুন। যদি কোনো শারীরিক কারণবশত নির্জলা উপবাস করতে না পারেন তবে এই দিন ফল, দুধ, ডাবের জল, শরবত এগুলি খেতে পারেন। একাদশীর দিন ভগবানকে প্রসন্ন করার জন্য দান করুন। এই একাদশীতে আপনারা আপনাদের পরিবারের নামেও দান করতে পারেন। এই দিন আপনারা শ্রীহরির কৃপা লাভের জন্য অবশ্যই হরে কৃষ্ণ নাম জপ করুন এবং শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করুন। শাস্ত্র অনুসারে আপনি যদি এগুলো নিয়ম পালন করে একাদশীর ব্রত করেন তাহলে অবশ্যই শ্রীহরির কৃপা লাভ করবেন এবং সর্বশ্রেষ্ঠ পুণ্য অর্জন করবেন। এবার বলি মোক্ষদা একাদশীর পালনের সময়সূচি। বাংলার পনেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নটা চল্লিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এই মোক্ষদা একাদশীর উপবাস দ্বাদশীতে অর্থাৎ একাদশীর পরের দিন পারণের সময় শস্য প্রসাদ গ্রহণের মাধ্যমে শেষ হয়। একাদশীর পারণেরও বিশেষ কিছু নিয়ম রয়েছে। যিনি একাদশীর দিন নির্জলা উপবাস করেছেন তিনি জল অথবা দুধ দিয়ে উপবাস ভাঙতে পারেন। যারা একাদশীর দিন শুধুমাত্র জল পান করেছেন তারা এই দিন ফলপ্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং যারা একাদশীর দিন ফল খেয়ে উপবাস করেছেন তারা শস্যজাতীয় প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন। এবার জানব এই মোক্ষদা একাদশী আপনারা কিভাবে পালন করবেন। মোক্ষদা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ুন। এবার যদি সম্ভব হয় তবে কোনো নদীতে স্নান করুন, আর যদি সম্ভব না হয় বাড়িতেই ব্রহ্ম মুহূর্তে সামান্য একটু নদীর জল মিশিয়ে স্নান করুন। এবার হাত জোড় করে শ্রীহরির চরণাশ্রয় প্রার্থনা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণর দিব্য কীর্তন বা শ্রবণ করুন। এবার একটি ফুলের মালা বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন এবং একটি ঘিয়ের প্রদীপে কর্পূর দিয়ে ভগবানের আরতি করুন। আরতি করার সময় প্রথমে ভগবানের চরণে চারবার, তারপর তার নাভিদেশে দুইবার, পরে মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার প্রদীপ ঘুরিয়ে ভক্তি সহকারে আরতি করুন।
এবং এই দিন সারাদিনে একটু সময়ের জন্য হলেও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার চেষ্টা করুন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।